শুভেন্দু অধিকারীকে SIR করে মেদিনীপুর থেকে বার করে বাংলাদেশে পাঠাও। তোমার বাবার জন্ম সার্টিফিকেট আগে দেখাও, না দেখাতে পারলে বাংলাদেশে যাও। বিজেপির জন্ম আটাত্তরের পরে, তাই SIR করে তাড়াতে হলে আগে বিজেপিকে এবং শুভেন্দুকে তাড়াতে হবে। শুভেন্দু অধিকারীকে SIR করে মেদিনীপুর থেকে বার করে বাংলাদেশে পাঠানোর ডাক দিলেন তৃণমূল কংগ্রেসের মুখপাত্র সুদীপ রাহা। বিজয় সম্মেলনীর মঞ্চ থেকে শুভেন্দু অধিকারীকে বেনজির আক্রমণ সুদীপ রাহার। পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়া ব্লক তৃণমূল কংগ্রেস আয়োজিত বিজয় সম্মেলনীতে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের মুখপাত্র সুদীপ রাহা। বিজয় সম্মেলনী মঞ্চ থেকে শুভেন্দু অধিকারীকে বেনজির আক্রমণ করেন সুদীপ রাহা। শুভেন্দু অধিকারীর নতুন নাম হাম্পিং ডাম্পিং বলে মন্তব্য করেন তৃণমূল কংগ্রেসের মুখপাত্র সুদীপ রাহা। পাশাপাশি তিনি আরো বলেন, শুভেন্দু অধিকারী পূর্ব মেদিনীপুরের যেখানেই দাঁড়াবেন সেখানেই ওনাকে হারাবো। বাংলা থেকে আর খাতা খুলতে হবে না বিজেপিকে। দু হাজার ছাব্বিশ সালে পূর্ব মেদিনীপুর জেলায় যাতে বিজেপির ঝান্ডা লাগানোর লোক না পায় তার জন্য এক হয়ে লড়তে হবে। বিজেপির ঝান্ডা থাকবে না। বাংলায় নাকি এনআরসি SIR হবে, আর রবিবার হাম্পিং ডাম্পিং বলেছেন এক কোটি লোকের নাম বাদ যাবে। আরে আগে বলি, তোমার বাবার জন্ম সার্টিফিকেটটা আগে দেখাও, যদি না দেখাতে পারো তাহলে পশ্চিমবঙ্গ থেকে বাংলাদেশে চলে যাও। শুভেন্দু অধিকারীকে SIR করে মেদিনীপুর থেকে বার করে বাংলাদেশে পাঠাও। আটাত্তরের পরে যদি কাউকে পশ্চিমবঙ্গ থেকে তাড়াতে হয় তবে ভারতীয় জনতা পার্টিকে আগে তাড়াতে হবে, কারণ বিজেপি পার্টির জন্ম উনিশশো আটাত্তরের পরে।
আর এই পূর্ব মেদিনীপুরের মাটি থেকে আমি আর নাম ধরে বলি না, জানেন তো, নতুন নাম দিয়েছি হাম্পিং ডাম্পিং। হাম্পিং ডাম্পিং অধিকারী, আপনি শুনে রাখুন, পূর্ব মেদিনীপুরে যেখানে দাঁড়াবেন সেখানে হারাবো, সেই মাটিতে হারাবো। বাংলা থেকে আর খাতা খুলতে হবে না বিজেপিকে। মাতঙ্গিনীর মাটিকে, সুশীল ধারার মাটিকে বিজেপির কাছে বিক্রি করে দেবেন, আর বাংলার মায়েরা চুপ করে থাকবে, বাংলার মাটি চুপ করে থাকবে। আপনারা মানবেন? আপনারা মানবেন? একশো দিনের কাজের টাকা কেটে নিয়ে চলে গেছে কে? কে? জোরে বলুন, কে কেটেছে একশো দিনের কাজের টাকা? বিজেপি। যে বিজেপি একশো দিনের কাজের টাকা কেটেছে, যে বিজেপি আপনার আবাসের ঘরের টাকা কেটেছে, যে বিজেপি আপনার জল জীবন মিশন, জল স্বপ্ন প্রকল্পের টাকা কেটেছে, সেই বিজেপির বিরুদ্ধে দু হাজার ছাব্বিশে পূর্ব মেদিনীপুর জেলায় বিজেপি যাতে ঝান্ডা বাঁধার লোক না পায় তার জন্য এক হয়ে লড়তে হবে। বিজেপির ঝান্ডা থাকবে না, থাকবে না, থাকবে না। বাংলায় লক্ষ্মীর ভান্ডার থাকবে। মায়েদের লক্ষ্মীর ভান্ডার হচ্ছে তো? পাচ্ছেন লক্ষ্মীর ভান্ডার? একটু হাত তুলে বলুন, হাতগুলো দেখাও, আমাকে দেখাতে হবে না, মায়েদের হাতগুলো দেখাও, মায়েদের হাতগুলো দেখাও। টিভি চ্যানেল, পোর্টাল, মিডিয়া যারা মিথ্যাচার করে, মায়েদের হাতগুলো দেখাও। ওই হাত দিয়ে লড়াই হবে, মা লক্ষ্মীর হাত দিয়ে লড়াই হবে, মা দুর্গার হাত দিয়ে লড়াই হবে। ওই হাতগুলো আছে বলেই জোড়াফুল শক্তিশালী, তাই তো? তাই তো? এখন কি বলছে? এনআরসি হবে, SIR হবে, বাংলায় নাকি এনআরসি হবে, SIR হবে। আর কালকে হাম্পিং ডাম্পিং বলেছে এক কোটি লোকের নাম বাদ যাবে। আরে আমি বলি, আগে তোমার বাবার জন্মের সার্টিফিকেটটা দাও, যদি না দিতে পারো আগে গিয়ে ভারতবর্ষ থেকে বাংলাদেশ চলে যাও। আগে শুভেন্দু অধিকারীকে SIR করে মেদিনীপুর থেকে বাংলাদেশে পাঠান, তারপরে আমরা আপনাদের কাগজ দেখাবো। এই যে জেঠুরা বসে আছেন, এই যে তিলক কেটে দাদু বসে আছেন, নরেন্দ্র মোদী আপনার জন্মের সার্টিফিকেট চাইছে, আপনি যদি না দিতে পারেন বলছে আপনি ভারতবর্ষের নয়। জেঠিমারা বসে আছেন, জন্মের সার্টিফিকেট দিতে পারবেন? বার্থ সার্টিফিকেট ছিল তখন? ছিল না। সেই মোদী বলছে জন্মের সার্টিফিকেট যারা আটাত্তরের বাহাত্তরের পরে এসছে, আটাত্তরের পরে এসছে, তারা ভারতবর্ষের নাগরিক, আর যারা আটাত্তরের পরে এসছে তারা নাকি ভারতবর্ষের নাগরিক নয়। আমি বিজেপিকে বলবো, তোমাদের দলটা তৈরি হয়েছিল উনিশশো ছিয়াশি সালে, আটাত্তরের পরে সবার প্রথম যদি কাউকে এনআরসি করে বাদ দিতে হয়, আগে সবার প্রথম ভারতীয় জনতা পার্টিকে দেশ থেকে বেআইনি ঘোষণা করতে হবে, তারপরে বাংলার লোকের দিকে তাকাবে।